আরেকটা চ্যানেল গিয়া আমরা না সার্চ মারি দিন, গিয়া শেয়ার হরিয়া রুয়েল ভাই এটারে দেওয়া লাগবো। হই
কামুলোর সাইলাম মারি দেখি হিন্দি লিলা বেচারা।
ওখানে ওখানে গুলো ওই দে ওই দে শিবপুরে রে উচ্চ প্রথম ল লাইক শেয়ার লাগাও।
লিংক লিংক বাবা লিখা কেন মালিকা এখানে তো নাই।
ইয়ানো রে না তো নাই ভাই, কমেন্ট এটা করে দিয়া।
ইলান ইলান গেলে মাঝে।
না পারনি কেন হেল্লাল না মারে
এই এই হেগে লারা লারা হেগে দৌড় বেটা দৌড় করে বেটা ওই দে উমকা সিরিয়া পড়ব লদি বান্দা এটা ইখান বান্দার সুযোগ পাইছি না বা।
লা কি লাগে আমি না আপনি বল নি মারই না লাইন আর আমরা
এ
কিছু হতো না আর দুদিন আর দুদিন তো লাগে না বাদে আমরা আখেরাতে যাই।
এই
এই বড় ও তামাশা এগুলো আমি দেইবা
ওবা ওগুলো ওগুলো তুই তুলিয়া না তুল মাঝে দি ফললে পড়ি যাইতে না ফাড় সারি বিড়ি।
বা আর আমি ফাল মারলাম
এই বো ফাল মারিস না চেয়ার চেয়ার ইয়োরিয়া পরে বেটা উল্টিয়া পড়মু কমে দিয়া চেয়ার মধ্যে দিলাম এই সারাচ্ছে এ বাদ দাও তোমরা ওটা বাদ দাও।
এই এই আর ওটা লাগে না
আমি আমি বাইশ টাকা দিমু সমস্যা নাই।
তোরা এখন এটা তো ডিফেন্স এই
স্ট্যান্ড রে ভাই মিস হয়ে গেছে গিয়ে বিয়াত লইয়া গেছে গিয়া
তিন
জগন্নাথপুর
আমি এরকম তারা জিততো এর তারা জিততো এরা জিততো তাই আমরা এরা সে উঠা বাজি গোল খাল খুললে
খেরা তোমরা কালা বেটাইন তোমরা দেখা যাইতো না জুম মারলেও I ultra the zoom করলেও দেখা যাইতো না।
আমরা ব্ল্যাক diamond black তারা ব্ল্যাক ডায়মন্ড
তোমরা বেটাইন তোমরা তো আমি অন্তরে চৌকে দেখলাম না না ধরে ধরে
আমরা সৌকে ধরে না সৌকে মন্দিরে ধরে না না ধরলে তো আর কি করবো। ভিটামিন খাওয়া ছোট মাছ খাও বেটা মুখ নাই রে নাই
ও ইতিমধ্যে আমাদের খেলা আরম্ভ হয়ে গেল।
এ
খেলা শুরু।
ওইটাই যাবে
এই সোয়াটি ইটা কোন দল জুড়িনি সিম্মতপুর
না না হলুদ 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 মতপুর আশরাফ লাগবে
হলুদ কিতা বেটা
আরে ভাই ভুল পাস দে গোল তোমরা দিতে রে
ওরে সুন্দর
এটা তো রে
বল চলে গেল মাঠের বাইরে।
মাঠের ভিতরে আর কি খানা কত ভাই থোড়া গুনা কইন কিতা আমার মার্ডার।
ওই দে ওই দে ফোকাস রে, আবারও চলে গেল তলায়।
এই রে বাইরে রিয়াজ ভাই কিতা ক্রস রে ভাই ক্রস। না রিয়াজ ভাই খালি ভুল করেন নি।
ইমনে বন্ধের ভিডিও কলের মাঝে। ওরে লাকি লাকি ভাই, lucky shot, lucky shot, lucky lucky, দে মারি দে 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 মারি দে
ওই খুব সুন্দর খেলা হয়েছে রে।
ভাই। শট শট ছিল ভাই, কিন্তু গোল হয়নি
খেলতে পারা আইন তান ইয়ন না তুমি কারো কিছু নেই। ও ভাই মরে যাবে এ ভাই
ভাই। ভাই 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 দে দে
আমরা দেওয়াই
দে মারি দে।
দাতে বুঝাই ফুটবল খেলা কোন না তুমি খেলা সারা দেখলে বুঝাই। বড়টা কই বাবু
সুন্দর একটা পাস, সুন্দর ভাই, ভাই সুন্দর সুন্দর আসলো রে ভাই।
সুন্দর ভাই সুন্দর।
তুমি গোলিম গা মারতা হেড মিস করছো।
এটা বা আন্দাজে টিকা মিলছে না
দূর আমরা এখানে তুই বলতো না, আমরা বেটা দেখুন না খালি আনলে সমস্যা না, আমরা খেলাইতাম এক কথায়।
খেলবো তো
হয় সুন্দর ভাই,
বয়ান দাঁড়িয়ে শট
পাস দিত রে এই রে,
জামাল ভাই খাইলে খাই অতি খাইবি নি যারে ভাইয়া।
অল্প কিছু কেনার জন্য গোল হয়নি।
এবার দেখা তুমি আর
<laughs> আইফোনের নাম আলট্রা। এ এ তামজিদ কই রে?
আমি না দেখ আমি না আলামি আলামি মোবাইল দে বড়া আলামি মোবাইল দিয়ে লাইফ
তামজিদ মোবাইল তামজিদ। না না
ইয়ারে
আরে ভাই রে, মিস্টেক রে ভাই, মিস্টেক। দে দে রে দে রে ভাই,
দারুন মা হে
শাবাশ, সুন্দর ভাই সুন্দর। আবার বল আমাদের গুরু কিতা হইতা আমি ভাই ভাই সুন্দর সুন্দর ভাই সুন্দর। ওয়াজে ওয়াজে ভাই ওই দে ভাই ভাই সুন্দর সুন্দর হইব সুন্দর সুন্দর ভাই সুন্দর অসাধারণ।
ওটা বেশি ভাই
ও ভাই ভাই রে ভাই, এটা কি হলো রে ভাই ভাই রে ভাই ভাই এটা কি হলো রে ভাই? যে বড়ি তো বেড়াই
আমার মাটি আমার লাগে করলে দেন অটোমেটিক
পাইছো ভাই, দেখে পাস দিও পাস। সুন্দর ভাই রে, সামনে চলো।
তুই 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 চিল্লাছি দিলে তুই চিল্লাছি দিলে তুই কে দিলে
না আমি বুঝলাম লাগবে।
এ ওটা দোষ কারো দিতা আমরা ইতারা খালি তোকে বলি জীবন
হুম যে মজার খেলা ওরলে ঢুকিয়া দেবো, যে মজার খেলা।
আতঙ্ক।
ইয়া গোল গোল গোল।
হেই লাম দাকায় বল কি এটা দে। ও সুন্দর ভাই স্কিল।
ওরে ওরে ভাই সুন্দর হইছিল রে শটটা।
এ বন্ধ রে ভাই, ওই তো আব্বা
আম্মা
ওই আইতাম দিতে পাঁচ পাতাই।
আরে বাইরে বাইরে ইয়াদ ভাই।
ভাই রে ভাই রে ভাই,
ওটাই ভিতরে গেছে কোনো যাই।
আগরটা আয় আয় ওই গেছে, সুন্দর হইছে ওলা এলো। ওনে ওনে ওগুলো না না আমিও ওনে তাহা লাগবো, তুই লাম বাবু আছে, স্লো স্লো আস্তে আস্তে লাম, ফাল মারবি না, ফাল মারিস না, ফাল না, লাই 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 ভাই ভাই সুন্দর সুন্দর বয় ওর ইয়াল্লা তুই উঠলে ভাঙ্গি যাইব এই।
আমি লামি যাই।
ও সাইডে ও সাইডে দি ওর কুটার উঠে যা
তুই কর রে, তুই কর।
না, তুই কর দাও বাইলো জেলা আছে ওলা কিছু লা করলা লাগতো না, ওই যে তোর আব্বাই দেখরা, ও তোর আব্বা দেখরা এখন দেখিস
আমি তো বাইল ভাই না না বেটা, এগুলো দেখা যাইতো না দেখছো।
ইনো এমনি দেখা যাইতো না, তোর আব্বাই দেখরা বল যে আমগা আমগা বল ফোকাস ধরিস। আরে ভাই সুন্দর শট রে ভাই, গোলি দি ভাই ভাই গোলি দি দৌড় রাম সাইরুম কাই এ বেটা আমার দেখি বাসাই লইলে।
না দিলে এক হাজার।
এ রুজেল এ রুজেল এ রুজেল এ রুজেল এ রুজেল পাঁচশো টাকা দেখাবে। এই
আমি কথা বানাই দিরিয়া দিয়ে
স্ট্যান্ড বাই গে বিয়াত লইয়া গেছে, ও বেশ ফেস লাগ গেছে
আমরা কইলা স্ট্যান্ডের অভাব নেই ভাই, দাও সেঞ্চুরি স্ট্যান্ড অভাব নেই, অভাব দি খালি আই প্রতি স্ট্যান্ডের গাড়ি ওখানে।
ভাই, সুন্দর ফোকাস মারছে।
কই মাদারি আর।
ডাইরেক্ট খেলা মারছে।